12 শালা 13 রকম আমার ধরে, যেখানে পারছে আমার দিচ্ছে গেড়ে, শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে। 12 শালা 13 রকম আমার ধরে, যেখানে পারছে আমার দিচ্ছে গেড়ে, 12 শালা 13 রকম আমার ধরে, যেখানে পারছে আমার দিচ্ছে গেড়ে, শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে। আমার নাম টেম্পার, আমি যার একবার করি সে আমার খুঁজে আসে বারবার। না না, আমার কেন খুঁজে আসে জানো? আমার এত সুন্দর হাতের কাজ আর এত সুন্দর হাতের ফিনিশিং দেখে মানুষ পাগল হয়ে মারার জন্য খুঁজে আসে। দাদা, আমি রাজমিস্ত্রি, নিজে তো কিন্তু ওই মাল বাইরে পড়তে দিই না, অত সহজ জিনিস নয়। সবাই 3 ইঞ্চি বাই 50 আমি আর 8 ইঞ্চি গাঁথি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর দুর্বল করিনি ও শ্যামলদার বউ। মাঝে শ্যামলদার তেল কাটতে গেছি, তখন বাজে ঘড়ি বেলা 12টা, আমি কাজ ছাড়বো, বউ দিয়েছে হাজির। বলে ভাই এইটা সেরে তুই যা। মাঝে আমি কি করবো, ওই গরমে আমার শরীর পুরো ঘামে ঘাম, আমি ফর্সা ছেড়ে কালো হয়ে গেলাম। একটা কাজ করে বাড়ি চলে এলাম। ভূমিলক্ষ্মী স্বর্গে গৃহলক্ষ্মী মর্তে, আর যে যেখানে পাচ্ছে আমার গামছা পরিয়ে ঢুকে দিচ্ছে গর্তে। মায়ের সেদিন বিরাট ওই বিষ্ণু বুড়ে দা আর আমার ভিতরে ছিল, আর ওই বাইরে কি করলো, আমার গামছা পরিয়ে ওই গর্তে নামিয়ে দিল। চিক চিক করবালি কোথা নেই কাদা, চিক চিক করবালি কোথা নেই কাদা, আর ফেসবুক খুলে দেখি কালো মেয়ে সাদা। ওরা কি দিনকাল পড়লো মায়ের দা, আমার যে পাশাপাশি শ্যামলী গো, সে কি করে কি বাজে, আর তার ফেসবুক ঢুকে দেয় না, সে পুরো রচনা ব্যানার্জি পুরো জ্বলতেছে। দাদা তাহলে আমার ঘটনা বলি, এই এক বছর আগে কলকাতা মারিতে আমি 4-5টা ফ্ল্যাট করেছি, আর দাদা কালকে রেখে দেখি সে ফ্ল্যাট নিয়ে পুরো বল খেলার মাঠ। তা ওখানে অনেক বড় চা খাচ্ছিল বুঝলে। তা আমি বলি ওকা, আর এখানে যে ফ্ল্যাট ছিল কি হলো বলো ভাই, কোন সময় মিস্ত্রি করেছিল বুঝলে, সব তো ধস নিয়ে পড়ে গেছে। ওরা তো জানা নয় ফ্ল্যাটগুলো আমি করেছিলাম। হ্যাঁ, তোমাদের গর্বের কথা নয়, আমি ওদের স্টাইল মেরে বেরিয়ে চলে এসেছি। ওরা জানে আমার নাম টেম্পার, আমি যারা একবার করি সে আমার খুঁজে আসে বারবার।
তুমি চারা গাছে দিলে বেড়া,
ও বাবা আমার সেই পেঁচি বৌদি আছে,
ঝুলবে সেলাও মাথাতে।
ওরে ঠেটি রে ঠেটি রে।
কচি নজর কেন হে, এই লাহুরি বিষ দিয়েছি তোমার বাড়ি। কচি নজর কেন হে, এই লাহুরি বিষ দিয়েছি তোমার বাড়ি। তুমি চারা গাছে দিলে বেড়া, চারা গাছে দিলে বেড়া, ঝুলবে সেলাও মাথাতে। কচি নজর কেন হে, এই লাহুরি বিষ দিয়েছি তোমার বাড়ি। কচি নজর কেন হে, এই লাহুরি বিষ দিয়েছি তোমার বাড়ি। কচি নজর কেন হে, এই লাহুরি বিষ দিয়েছি। ফাঁকা দিদি গো, আমার সব ফাঁকা।
বৌদি তোর কোথায় ফাঁকা?
হ্যাঁ মুখ পড়া চুপ কর। শশী বেড়া কোথায় আসছে, কোথায় আসছি রে?
আমি দেখছিস তোর কোথায় ফাঁকা।
কোথায় ফাঁকা আছে সেজন্যই লোক করে গেছে। কি বলবো গো দিদি গো, দুঃখের কথা, লোকের কথা শুনলে আমার পুরো মাথা ব্যথা।
কেন?
যদি বলো কেন মাথা ব্যথাটা হচ্ছে, কেন হবে না দিদি তোরা বল। কদিন আগে কলকাতায় গিয়ে বাবুর বাড়িতে কাজ করে মা গো, যে কোটা টাকা পয়সা হয়েছিল সব ব্যাংকে অ্যাকাউন্টে জমা করেছি, আর গ্যাস অফিস থেকে তোমার ফোন করে বলছে নিং করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, তারপর
তা দিদি গো সেখানে গেছি, যে বলে এটাই তো বউ ওটাই তো বউ, ওরা টিপতেছে আমি টিপতেছি।
হ্যাঁ তুই গল্প শোনো,
হ্যাঁ ওদের ভাল লাগতেছে, আমার ভাল লাগতেছে।
দেখ দে।
ও মা গো টিপে টিপে ঘরে এসে দেখি সব ফাঁকা।
হ্যাঁ, এই দেখ তোর কোথায় ফাঁকা।
ওরে মুখ পড়া গোটা অ্যাকাউন্ট ফাঁকা।
তা তুই সেইটা বল, তুই এমন করে বলছিস আমি তো অন্য কিছু ভেবে বসে আছি।
তোর হাতে রাখি রে, তা কি করে জানবো?
তুই জানিস না আমি তো খোলে খোলে পাকা মিস্ত্রি হয়ে গেছি।
মা গো কে মিস্ত্রি দেখো আর শুলে উঠতে পারে না, নাম রেখেছে গোড়া।
এই ছেড়ি আমি তো পুরো পেকে ঝুনু হয়ে গেছি।
বা ভালো কি করেছি কি সেই নবান্ন, ওই যে নবান্ন ওই মমতা ব্যানার্জি থাকে, ও কে করেছে রে?
এই নবান্ন কে করেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কে করেছে?
কে করেছে?
এই অধম করেছে।
ও মা গো এ কি হামর রে, ওই নবান্ন তুই করেছিস?
হ্যাঁ, এই নবান্ন কবজাগুলো কে করেছে?
ওই যে কবজাগুলো ডিজাইন গুলো কে করেছে?
হ্যাঁ, ডিজাইন কে করেছে? এ কে করেছে? এই অধম করেছে।
কে করেছে? ও মা গো এ কি হামর রে, ও জল দে আমি গেলাস খাবো। তোরা জল দে, জল দে, জল দে, জল।
এই দেখ, তুই গ্লাস খাইনি বালতি খা।
তাই এ মুখরা তুই কি করে করলি?
এ বলছি পা দুটো উপরে দিচ্ছি আর মাথার নিচে দিয়ে কাছের বাইরে চলে।
হ্যাঁ ও মা গো সে কি কেন? তা তুই ওপর থেকে নিচে নাচ করে পড়ে যায়নি?
এই দেখে পাগলি কোথাকার, এ জামতলা হাটের পাগলি।
হ্যাঁ হ্যাঁ তুই দেখেছি
এই পাগলি আমার তো কোমরে তো বেল ছিল তো।
বিরাট কায়দা এই বয়সে শিখেছিস তো।
এ আরো আছে, হ্যাঁ আরো আছে, আরো শুধু তোর সামনে মুন্ডু ঘুরে পেছনে চলে যাবে।
আরো আছে না মুন্ডু ঘর তরকারি তুই বলে যা।
এ ওই পাড়া সেই ফক ফকি বৌদি,
সেই ফকফকি যে কথায় কথায় বড্ড ফক ফক করে নাই।
মারি মাদি সে মেয়ে শুধু ফক ফক করে।
হ্যাঁ ফক ফক।
আমার বলে ভাই আমার পাকার ডালের ওপরে তুই একটা পদ্মের ওপরে সাপ এঁকে দে।
পদ্ম ফুলের ওপরে সাপ মানে এখানে বিরাট ব্যাপার আসছে।
হ্যাঁ বুঝলে, তাই সবে আমি পদ্মুলটা মেখেছি, তা আমি সাপটা আঁকতে যাবো কি করতে যেতে দেখা যাচ্ছে তা সাপটা আমি আঁকতে যাবো কি করে দেখ।
দেখাচ্ছি দেখাচ্ছি তো।
মারি মাদি বলছি সাপ আমি আঁকিনি, সাপ আমি বেড়ে চলে এসেছে।
ও মা গো সে কি কেন? মানে সাপ আঁকতে হয় না, আমরা আপনি বেরিয়ে চলে এসছে।
সাপ আঁকতে হয় না, সাপ আমার বেড়ে চলে এসেছে।
এ না সাপটা কি সাপ ছিল রে?
হে হে সে বিরাট বিরাট সাপ, বিরাট সাপ,
আরে বল না বাবা কি সাপ ছিল?
এই কানা সাপ।
মা গো এ কি আমার কথা ছেলে রে। ও মা আমি মনে করি অনেক বিষাক্ত সাপ।
তুই ভয় পেয়েছিস না?
না ভয় পাবে না, তুই যে সাপের কথা বলছিস ভয় পাবে না।
তোর তো ভয় খুব, আমি জানি।
তুই তো জানিস আমার একে সাপ দেখলে খুব ভয়।
ও বাবা, হ্যাঁ
ওরে ভাই বলিস শোন, তো যখন এত ভালো হাতের কাজ, এত সুন্দর ফিনিশিং, তা তুই গ্রামে পড়ে পড়ে মার খাবি কেন?
হ্যাঁ, এ কি করবি?
তুই আমার সঙ্গে কলকাতায় চ,
এ ছেড়ি কলকাতায় কি হবে রে?
ফাটা ফেটিয়ে গ্যাস গাছ সব বেরিয়ে যাক।
এ এমন ফাড়ানো ফাড়াবো গেছে চলে যাবে।
ওরে পাগল, তোর নাম ফাটানোর কথাটা আমি বলছি।
তা তুই সেইটা বল, তুই এমন করে বলছিস আমি তো অন্য কিছু ভেবে বসে আছি।
ওরে ভাই বলিস শোন, তোর এমন বাড়িতে আমি কাজ থেকে দেবো, টাকার চিন্তা তোর করতে হবে না, টাকার দায়িত্ব সব তোরাই বউ।
বল। কি বলছিস? এই দেখ পেঁচি বৌদি, দেখেছো শালা পুরো খতরনাক বৌদি। ঠিক আছে, আমি এমন ফাটানো ফাটাবো, ওই ফাটা আমার বৌদি মুখ থাবড়ে পড়বে। শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে।
महबूबा महबूबा तू है मेरे दिल का है जुबा है जुबा है जुबा है जुबा। सीता जवानी के उड़े दहो, मनम्बा से मनम्बा के जोड़े दहो। सीता जवानी के उड़े दहो, मनम्बा से मनम्बा के जोड़े दहो। अति सुती न जतनिया तान की तान की तान की। टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलम सजावानी के, टूट जाए राजा जी पलम सजावानी के। चीता जवानी के उड़े दहो, मनम्बा से मनम्बा के जोड़े दहो। अति सुती न जतनिया तान की तान की तान की। टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलम सजावानी के, टूट जाए राजा जी पलम सजावानी के, टूट जाए राजा जी पलम सजावानी के, टूट जाए राजा जी। My name is Momita. এখন পড়াশোনাটা সকল মানুষের প্রয়োজনীয়তা। আমি বিদেশে গেছিলাম পড়াশোনা শিখতে, অনেকদিন পরে বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখছি বাবার মান কোনো জিনিস ব্যবহার করছে না, যেটা আমার মোটেই পছন্দ না। যেমন বাবা একটা প্যান্ট ব্যবহার করছে, আমি একটা নিজে প্যান্ট ব্যবহার করছি। বাবা আমাকে একটা প্যান্ট দিয়েছে না, যেটা আমি ব্যবহার করতেই পারছি না।
কলকাতা শহরে কত সাইজ লাগবে ম্যাডাম, বলো না আমারে গো, বলো না আমারে।
28 ইঞ্চি কোমর তোমার, 32 ইঞ্চি ছাতি, তোমার দেখে খুলে যাচ্ছে আমার কলের বাটি রে, পড়লো দাঁতের পাটি ম্যাডাম, খুলে যাচ্ছে বাটি ম্যাডাম, পড়লো দাঁতের পাটি।
ইডিয়েট কে তুই?
টেম্পার খুলবো।
তুই এখানে কেন? কি খুলবি?
আরে খুলবো, কাঁদ প্যান পরে চলে যাবো।
খুলবি, গাঁদিবি, প্যান পরে চলে যাবি।
হ্যাঁ।
আর কি বলছি আমি কি তুই বুঝতে পারছি না?
দেখো না, তুমি ছোট প্যান বড় প্যান নিয়ে বলো, আমি খোলার পরে চলে যাবো।
ইডিয়েট, বিষয়টা যদি আমাকে খুলে না বলিস তাহলে আমি বুঝবো কি করে?
আচ্ছা। এ ডাবিয়ার মেয়ে, তুমি বুঝতে পারছো না? দেখো ম্যাডাম, বড় প্যান নিলে এইভাবে দাঁড়িয়ে ব্যবহার করতে পারবে, ঠিক আছে, আর ছোট দিকে ব্যবহার করতে পারবে। বাবা রে বাবা, ও ম্যাডাম বলো, জানবো না পরে আর চলে যাবো।
রাস্কাল, বাড়িতে তোর মামা নেই?
আছে মাঝে বাজে বুঝলে কে নেই আমার জন্য।
তোর কেউ থাকো আর না থাকো আমার দেখা দরকার নেই।
হ্যাঁ।
এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
দেখো ম্যাডাম, রাগ করলাম নি, ঝগড়া করলাম নি, তুমি ছোট প্যানে বড় প্যান নেই বলো, আমি খুলবার পরে চলে যাবো।
মুখ সামলে বলবি কথা জানা তুই বেরিয়ে।
ম্যাডাম ম্যাডাম, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে,
মুখ সামলে বলবি কথা জানা তুই বেরিয়ে।
জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে,
ওরে ওই ইডিয়েট মূর্খ পেটে, ওরে ওই ইডিয়েট মূর্খ পেটে।
মোশনটা দিলি আমার কমিয়ে। ম্যাডাম ম্যাডাম, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে। আও না আও না লাগাও না রে, আও না।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
দেখো ম্যাডাম, তোমার কিন্তু মুখের জাস্ট বলাচ্ছে, আমি বলছি তুমি কত খেলা এলে ওরা শিখেছো, চালানো বিদেশের টেম্পার সঙ্গে বিবাদ।
ইডিয়েট, বিদেশ থেকে বড় ডিগ্রি নিয়ে এসেছি, দুটো প্রশ্ন করে উত্তর তো দেখি।
হ্যাঁ। হে বাবা, প্রশ্ন টেম্পারে প্রশ্ন করো, প্যাড প্যাড করে উত্তর দিয়ে চলে যাবে।
হ্যাঁ। আচ্ছা বলতো, এমন কোন জিনিস ছেলেরা তৈরি করে কিন্তু ব্যবহার করতে পারে না?
হ্যাঁ। এ ও আমি জানি তো, এ ও তারা সবাই জানে, এ মেয়েদের টয়লেট।
জানে তো মানে? আর কি জানে কি? কেন কি করে হলো?
ও দা, তাহলে বলি বুড়ে, আমি তো একজনের সেখানে বুড়ে আছি, আর মানে কি বলবো, আমার খুচরো হিসু পেয়েছে। তা দাদা আমি না সকালবেলা ছুটে ঢুকে পড়েছি, আর গেদিকে একটা মেয়ে পুরুষ সেমিতে লাভ উঠছে, সে মেয়ে বলে কে কে বলে আমার ঘাড় ধরে আর সাদি মেরে ঝেঁচে বারো মিশলি পেশাব মাজা মুগনার ঘষে দিয়েছে।
মাঝে কি গন্ধ কি গন্ধ, দুবার ভাত খেতে পারিনি।
ইস কি ভাই ছেলে দেখেছো?
হ্যাঁ, তারপর আমার ঘাট বলেই মুখ পোড়া, কি লেখা আছে দেখা পাইনি। মহিলা টট পুরুষ প্রবেশ নিষেধ।
তা তুমি উল্টো পাল্টা ঢুকবে, তা তোমাকে মারবে নাকি উপরে তুলে রাখবে?
মারে মা দিয়ে বলছি, সে মেয়ে পুরো জীবনের অঙ্গ শেষ করতে চলে গেছে।
বেশ করেছে।
ও ম্যাডাম, তাহলে আমি তো বলি, তুমি উত্তর দাও।
বলুন। আরে একটা কেন, তুই হাজারটা বললাম আমি জলের মতো বলে দেবো।
আচ্ছা বলো, পৃথিবীর মধ্যে সবথেকে কিপ্টে মানুষ কে আছে?
ইডিয়েট, এই সিম্পল বিষয়টা আমি জানো না?
বল, বলে দেখা।
বাচ্চা বড় সবাই জানি। কেন গোপাল ভাঁড়?
হাই নে হাই নে হাই নে রে, এ আমার বর্দা।
কি হয় না এই কোন ভক্সল তোর বর্দা?
ওদা তাহলে বলি, আমার গান আমি বাড়িতে বলে দা, আর মানে কি বলে আমার নিজের বড় বৌদি দেখলাম বুঝে তোরা ছটকাচ্ছে। আর আমার সয় ফুলটা আমার কলফি, আমার বর্দা এত কিপটে, ও বাবা ডাটা তাদের ফুল তাদের মিস কল মারতে তো। তারপরে কে কিপটে গোভা না বর্দা,
মুরগির শতদোষ বলে রে সকলে।
আর গম পিষে করবাটা ফেলে জাঁতা কলে।
রাস্কেল ভদ্রভাবে কথা বলছি।
মেনা ম্যাটা তো লঙ্কা দিলে পিসবে, হলুদ দিলে পিসবে, আর মার নাম যা দেবে গুঁড়ো করে বার করে দেবে।
মুরগির শতদোষ বলে রে সকলে,
গম পিষে করবাটা ফেলে জাঁতা কলে।
দেই না বেশি জ্ঞান, দেই না বেশি জ্ঞান, ছোট লোকের স্বভাব এমন হয় রে।
বাইনা টেনশন, বাইনা টেনশন। ম্যাডাম, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি।
স্কাউন্ডেল, অনেকক্ষণ তুই উল্টো পাল্টা কথা বলছিস, বুঝতে পারছি। দু চার গানা দিলে তুই বাড়ি থেকে বেরোবি না।
তুমি মারবে, তুমি মারবে।
তোকেই মারবো, মারলে কি করবি?
এই ধরেছে পান্ডা মালা যে কুনি ফেলা ছুট মার।
তোর ব্যবস্থা যে করছি দেখ।
শোনো হে জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে ডিস্ক বেড়ে দাবাইও, নিলামের নতুন গাড়ি খুব আছে চালাইও, নিলামের নতুন গাড়ি খুব আছে চালাইও। শোনো হে জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, শোনো হে জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে ডিস্ক মেরে দাবাইও, নিলামের নতুন গাড়ি খুব আছে চালাইও, নিলামের নতুন গাড়ি খুব আছে চালাইও, নিলামের নতুন গাড়ি।
হ্যাঁ, ও শুধু হ্যান্ডেল মাথা দিয়ে আমার ধরে আদা ছেড়তেছে।
হ্যাঁ রে কচি, তো আমি সকাল 7টার সময় কাজে পাঠিয়েছি, এখন বাজে রাত 8টা, তা তুই এখানে পড়ে পড়ে মার খাচ্ছিস কেন?
এই বৌদি, তুই আমার আসতে বললে আমি এসছি, তো এসে বললি ম্যাডাম তোমার ছোটবেলায় বড় পাল্লায় বলে বোলার মার শুরু।
হ্যাঁ ভালো কথা।
তা তোমাকে মারবে নাকি ধূপ দিয়ে পুজো করবে?
এই সরি ফুটে
এই তুই সরে
উল্টোপাল্টা কথা বলবি না, তুই কি ওর বাবা ছেলে পেয়েছিস?
আর কে তুমি? আর না বলে এই বাড়িতে ঢুকোচ্ছ কেন?
মা গো মা, এ কেন্দ্রা কথাবার্তা গো, এমন কথা বলতে নেই রে সোনা রে সোনা সোনা। আই ওর বৌদি,
তোমার বৌদি হাত যে হও, বেশি উল্টো পাল্টা কথা বললে ঘাটটা ধরবার গেটের বাইরে বার করে দেবো।
পড়াশোনা বৃথা হলো টাকা খরচ করে।
আর কোনো কথা না বুঝে ধরে আমার মারে।
সখী তোর কোনো কথা ভ্যালু রাখছে না।
বৌদি আমি যা বলছি শুনছে, শুধু ধরে মারছে।
পড়াশোনা বৃথা হলো টাকা খরচ করে,
আর কোনো কথা না বুঝে ধরে আমার মারে।
শ্যামলের বাবু নাই, শ্যামলের বাবু নাই।
দৃষ্টি রচনায়, দৃষ্টি রচনায়।
সব কথাই সবাই মানে বোঝে না।
ম্যাডাম জোর করে ধরে আমি প্যান্টটা পরিয়ে দেবো রে, জোর করে ধরে আমি প্যান্টটা পরিয়ে দেবো রে, জোর করে ধরে আমি।
হ্যাঁ রে কচি, তোর কাছে কতগুলো প্যান আছে, তুই কত মানুষকে পড়াতে পারবি?
হ্যাঁ এ প্রচুর আছে।
এই মেয়েটা তোকে ধরে ধরে মারছে কেন সেই কথাটা আগে বল।
বৌদি তুই আমার বললি ভাই এই বাড়িতে বাথরুম প্যানের সমস্যা, তা আমি এসছি, তা এসে এসে বলি ম্যাডাম তোমার ছোটবেলা বড় বেলা বলে বলার মার শুরু।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা এই বিষয়।
তা কি?
আচ্ছা বৌদি, ও যদি না বলে যে আমার বাড়িতে বাথরুমের প্যানের সমস্যা, তাহলে আমি বুঝবো কি করে? যেখান থেকে সে হচ্ছে প্যানের সমস্যা, প্যানের সমস্যা, ওই জন্য ওকে আমি ধরে মেরেছি।
ও মাই জার্মানি,
এই দেখ তোর বেশি কামড়ানি।
এই মুখ পর আমার কামড়ানি হয়েছে না?
আমার হাতে, আমার হাতে।
এই আমার কামড়ানি হয়েছে। এই মেয়ে এতক্ষণ ভালো বলে তোর বাঁচিয়ে রেখেছে, আমার হলো তো নাতি মেরে গর্তের ভিতর ঢুকিয়ে দিতাম।
হ্যাঁ এ মেরা দেখ, মেরা দেখ, মেরা দেখ।
ও ভগবান, কে কি হুটে এই কোথায় চোখের পোঁটা ফেলুনি পোটাং করে গিলে খেয়ে নেবো। কি গ উঠেছে, গর্তের ভিতর ঢুকবে। মা গো, আমি মানুষের সাত ছেড়ে রেখেছি, ওই চেয়ে দেয় ওই ষাঁড়ের শিং আমি মোতাত করে দুমড়ে ভেঙে দেবো।
কোটি কোটি কোটি।
হ্যাঁ, গর্তের ভিতর ঢুকে বলে লেগেছে, কবাডি খেলতে এসো। ও এবার আমি বুঝতে পেরেছি, মানে আমার দেওরের বলার ভুল আর তোমার বোঝার ভুল। দেখুন ম্যাডাম, আমার দেওর গ্রামের মূর্খ মানুষ, ও কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানে না জানো।
হ্যাঁ
আমি ওর বৌদি, তোমার কাছে আমি ক্ষমা চাইছি, তুমি ক্ষমা করে দিও।
না না এইটা হলো কি, এই ছাড়িয়া এইটা হলো কি, এই দেখা শিখে নে।
তুই বল।
দেখো ম্যাডাম আমার দেওয়ার ভুল করেছে, ওকে ক্ষমা করে দাও হোক।
আহারে ক্ষতির বাচ্চা ক্ষতি, এখানে এসে তো করলি তো ক্ষতি। তোর আমি কাজের জন্য নাম ফাটাতে বলেছি, তুই যে এই বাড়িতে এসে নিজে ফেটে বেরিয়ে যাবি আমি বুঝতে পারিনি। ওরে ভাই বলি শোন, ম্যাডামের যে বাথরুমের প্যানের সমস্যাটা আছে ওটা মিটিয়ে দিয়ে তবে তুই বাড়িতে গুড়গুড় করে চলে যাবি।
হ্যাঁ দেখা ও বললে দোষ নেই, আমি বললে মেয়ে কুল্লাম মেরে উঠবে।
না, তোমার যেমন বলার ভুল, আমার তেমন বোঝার ভুল।
হ্যাঁ
আচ্ছা তুমি যদি বলতে যে আমার বাড়িতে বাথরুমের প্যানের সমস্যা, তাহলে আমি তোমাকে ওইভাবে মানতাম না। আচ্ছা তুমি সত্যি কথা বলো তো, তুমি মিস্ত্রি না তুমি লেবার?
দেখেছি শালা ডাব বের খুব চালা। আমি বলি না তুমি ধরে মারো না, না তুমি আমার মেরে তখন জ্বালা করতে পারি চাল।
আরে মারবো কেন? আরে বাবা বলছি তো মারবো না।
বলবো বলি আমি তো লেবার।
হ্যাঁ ও বুঝতে পেরেছি, আজ তোমাদের মধ্যে কিছু মানুষের জন্য কত মানুষ মারা যাচ্ছে। তোমরা কাজ না শিখে টাকার লোভে বড় বড় ফ্ল্যাট তৈরি করছো, বড় বড় ব্রিজ তৈরি করছো, তার দুদিন পরে ভেঙে কত অসহায় মানুষের জীবন চলে যাচ্ছে। একবার কি ভেবে দেখেছো কাজ না শিখে কোনো কাজ করা উচিত নয়? তাই যাই হোক, আমার বোম্বে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, ওখানে অনেক অভিজ্ঞ মিস্ত্রি আছে, তাদের সঙ্গে তুমি থাকবে, কাজ শিখবে, বড় মিস্ত্রি তৈরি হবে, আর প্রয়োজনে টাকা ইনকাম করবে।
ঠিকই বলেছো ম্যাডাম, আমরা কাজ না শিখে মিস্ত্রি হয়েছি। ম্যাডাম আজ তো এই বম্বে যাবো, বম্বে তো মিস্ত্রির কাজ করে অভিজ্ঞ মিস্ত্রি বাড়ি ফিরে আসবো। আজ থেকে তুমি আমার বন্ধু।
তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, ভালোবাসবো তোমাকে আজ কথা দিলাম, রাখবো বুকে ধরে যাব না কভু দূরে, রাখবো বুকে ধরে যাব না কভু দূরে।
ভালোবাসার এই উপহার রেখেছি মনের মাঝে, ছায়া হয়ে পাশে চিরদিন থাকবে আমারই হয়ে।
তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, ভালোবাসবো তোমাকে আজ কথা দিলাম।
রাখবো বুকে ধরে, যাব না কবু দূরে।
রাখবো বুকে ধরে, যাব না কভু দূরে।
রাখবো বুকে ধরে, যাব না কবু।